দাম কত রাখছেন?
দাম 50,
50। কত বলতেছে?
40, 42,
40 থেকে 42। টার্গেট কেমন?
45।
45-এর। শুনছেন, 45,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ১১ জুলাই ২০২৪ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের দেশি এবং ক্রস বকনা গরুর বাচ্চা। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। ভাই, এটার দাম কত রাখছেন?
দাম রাখছি 38,
38। কত বলতেছে?
34, 35, 33,
সর্বোচ্চ 33 বলছে। কত হইলে বিক্রি করবেন?
36 হলে বিক্রি করবো।
36,000। শুনছেন, 36,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? 75, 70। কত বলতেছে? 60 থেকে 62। টার্গেট কেমন? জি, 65। শুনছেন, 65,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। আজকে মাদারগঞ্জের হাটে কিন্তু গরুর আমদানির সংখ্যা কম বিধায় আমরা বড় গরুর প্রতিবেদন আপনাদের দিতে পারতেছি না, আমরা আন্তরিকভাবে দুঃখিত। ভাই, এটার দাম কত রাখছেন? দাম কত রাখছেন? 35। কত বলতেছে? 32। নিয়ত কত আছে বিক্রি? 35-এর? 35-এর মধ্যেই। শুনছেন, 35,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। 35-এর মধ্যে ওনার বিক্রির টার্গেট আছে। ভাই, এই জোড়ার দাম কত রাখছেন? 65। কত বলতেছে জোড়া? 56, 58। টার্গেট কেমন? 60-এর? 60-এর উপর। শুনছেন, 60,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। মুরব্বী কত দাম রাখছেন এই সাইওয়াল বাচ্চাটার?
দাম রাখছি 55,
55। কত বলতেছে?
বলতেছে 47,
47। টার্গেট কেমন?
টার্গেট 50 পার করে বিক্রি করা।
50-এর উপর। শুনছেন, 50,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট আছে। 50-এর উপর বিক্রির টার্গেট ওনার। ও চাচা, কত দাম রাখছেন? 42। কত বলে? 36। টার্গেট কেমন? 38। শুনছেন, 38,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আমরা দেখছিলাম ছোট বড় দেশি এবং করস উভয় মিলে গরুগুলির দরদাম। কত দাম রাখছেন?
দাম 35,
35। কত বলল? 29। টার্গেট কেমন?
30 পার হলে ভালো।
30 পার। শুনছেন, 30,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট আছে। ভাই, আপনার এটার দাম কত রাখছেন?
36। কত বলতেছে?
28।
28, 30। টার্গেট কেমন? 32,000। শুনছেন, 32,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। 32 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন?
এটা দাম তো রাখছি 33,
33। কত বলতেছে?
26, 27,
26, 27। কত হইলে বিক্রি করবেন?
30,
নিম্নতম 30।
30।
শুনছেন, নিম্নতম 30 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন মুরব্বী দাম?
দাম যাচ্ছে 37,
37। কত বলতেছে?
32, 31।
31, 32। টার্গেট কেমন?
টার্গেট 35 উপকার।
35-এর উপর। শুনছেন, 35,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। 35,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট আছে। এটা কত দাম রাখছেন?
দাম 45,
45। কত উঠছে দাম?
36, 37।
36 থেকে 37। টার্গেট কেমন করছেন? 40-এর মধ্যে। শুনছেন, 40,000 টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। দর্শক, এখন আমরা কিন্তু চলে যাব ছোট্ট ছোট যে বাচ্চাগুলি আছে বকনাগুলি, আমার হাতের ডান পাশে আমরা সেই গরুগুলির একটু দাম জানার চেষ্টা করি। এই ছোটটার দাম কত রাখছেন? 15। কত বলতেছে? 12,500। শুনছেন দর্শক, 12,500 টাকার মধ্যেও কিন্তু দেশি বকনা গরুর বাচ্চা পাওয়া যায়।
ওটা করে ছবিটা ওখানে।
আপনার এই জোড়ার দাম কত রাখছেন?
দাম রাখছি 42,
42,000। কত বলতেছে?
35।
35। আপনার টার্গেট কেমন? 38-40-এর মধ্যে। শুনছেন, 38 থেকে 40-এর মধ্যে ওনার বিক্রির টার্গেট।
হ্যাঁ, সাদা।
ভাই, এটার দাম কত রাখছেন?
দাম রাখেছি 23,000।
23,000। কত বলতেছে?
বলতেছে 19, 20,
20-21 বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
22 হলে দিয়ে দেবো।
22 পর্যন্ত। শুনছেন, 22,000 টাকারও গরু কিনতে পাওয়া যায়।
কয় দিলে ফোনটা?
কত দাম রাখছেন? 23। কত বলছে ভাই? 19 বলতেছে। কি দাম হইলে বিক্রি করবেন? 21 পর্যন্ত। শুনছেন, 21 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কোথায় আসছো? বাজারে গরু কিনতে আসছো নাকি বিক্রি করতে আসছো?
নিতে আসছি, ও কিনতে আসছি।
কিনতে আসছো। তোমার নাম কি? তুমি কি পড়ালেখা করো? বড় হইলে কি আমার মতো ইউটিউবার হবা?
ও না, এটা তো আমার ভিডিও করা আছে।
23 পর্যন্ত বিক্রির টার্গেট।
ইসলামের সুবিধা ইসলামের।
কত দাম রাখছেন? 22,000। কত বলতেছে?
কত 16 17।
16-17। টার্গেট কেমন? 18 পর্যন্ত। শুনছেন, 18,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এটার দাম কত রাখছেন? 26। কত বলতেছে? 22। টার্গেট কেমন? 24 পর্যন্ত। শুনছেন দর্শক, 24,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই, এটার দাম কত রাখছেন?
দাম 21।
21। কত বলে?
15 16।
15 থেকে 16। টার্গেট কেমন করছেন?
17।
17 পর্যন্ত। শুনছেন, 17,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের দেশি এবং ক্রস বকনা গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।